হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো mohunbagan এর প্লেয়ার Jamie Maclaren, mohunbagan এর প্লেয়ার Jamie Maclaren কিন্তু মরশুমের প্রথম গোলটা করলো, মানে মরশুমের প্রথম ডার্বিতে তার মরশুমের প্রথম গোল এবং অসাধারণ একটা হেডে জেমি ম্যাকলারেনের গোলটা দেখতে পেলাম আমরা। এবং সে যে একটা অস্ট্রেলিয়ার সেরা প্লেয়ার এবং একটা বিশ্বকাপার, তার গোলের মাধ্যমেই বোঝা গেছে। একটা 50 বল আসে, সেটাকে দুর্দান্ত কানেক্ট করে হেড করে গোল করে বেরিয়ে যায় এবং তার সেলিব্রেশনটাও ছিল অসাধারণ। সে কিন্তু আরও গোল করতে পারতো গতকালের ম্যাচে, অসাধারণ একটা পারফরমেন্স দিয়েছে। এবং এই ম্যাচটা কিন্তু mohunbagan মোহামেডানকে 3-0 গোলে হারায় এবং গোল করেন Jamie Maclaren, Greg Stewart, Subhashis Bose. তো অসাধারণ কালকে তার খেলা জেমি ম্যাকলারেনের, আমরা খুব ভালো লেগেছে, আমার সবার খুব ভালো লেগেছে নিশ্চয়ই। Jamie Maclaren দীর্ঘদিন mohunbagan শিবিরে বসেছিল, সেরকম গেম টাইম পাচ্ছিল না। গতকাল কিন্তু মলিনা যে কাজটা করেছে সঠিক কাজ করেছে, প্রথম থেকে তাকে নামিয়ে দিয়েছে এবং সে কিন্তু মরশুমের প্রথম গোল পেয়ে গেছে। যাই হোক, জেমি ম্যাকলারেনকে নিয়ে তাহলে গুড নিউজই রয়েছে। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। গ্রেগ স্টুয়ার্ট কিন্তু একাই 100, সেটাই কিন্তু তা খেলায় কাল দেখিয়ে দিল। তো কেন বলছি একাই 100? এবং গ্রেগ স্টুয়ার্ট কিন্তু গতকাল যেমন মিডফিল্ডে অসাধারণ পারফরমেন্স দিয়েছে, যেমন বল পাসিং করেছে, সেরকম নিজেও একটা কিন্তু অসাধারণ গোল করেছে এবং নিজে কিন্তু গোল করার সুযোগ প্রচুর তৈরি করেছে, সারা মাঠ জুড়ে কিন্তু খেলেছে এবং তার সঙ্গে সে কিন্তু আরও অনেক গোল করতে পারতো, নিজেরই সুযোগ তৈরি করা গোল নিজেই মিস করেছে এবং সেক্ষেত্রে গোল একটা করেছে, অসাধারণ খেলেছে। সেক্ষেত্রেই বলা যাচ্ছে যে গ্রেগ স্টুয়ার্টকে একাই 100, মানে বল পাস থেকে শুরু করে বল তৈরি করা থেকে শুরু করে mohunbagan এর মিডফিল্ডে যেটা দরকার সেটা কিন্তু গ্রেগ স্টুয়ার্ট গতকাল অসাধারণভাবে পারফরমেন্স করিয়েছে। এবং গতকাল কিন্তু দিমিত্রি পেত্রাতোসকে নামায়নি প্রথম থেকে, গ্রেগ স্টুয়ার্ট স্টার্ট করেছে এবং অসাধারণ একটা খেলা উপহার দিয়েছে mohunbagan কে। তো সেক্ষেত্রে গ্রেগ স্টুয়ার্ট একাই 100 বলার অবশ্যই কারণ আছে, সে একাই 100 কারণ একা গোল করেছে, একা বল পাসিং করেছে, একা মিডফিল্ডটা ডমিনেট করে গেছে। তো অবশ্যই গতকাল কিন্তু ক্রেডিট দিতে হবে অনিরুদ্ধ থাপাকে। অনিরুদ্ধ থাপা কিন্তু প্রচুর পরিমাণে ওভারলোড নিয়ে গতকাল খেলেছে, তাকে কিন্তু প্রচুর কাল ট্যাকেল করা হয়েছে।
সর্দিতে গলা বসে গেছে, সেই জন্য বেশি কথা বলতে পারছি না। তো যাই হোক, ছোটো করে আপডেটটা তোমাদের দেবো। তো যাই হোক, গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এই আপডেট ছিল। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট। বেঁচে গেল কিন্তু কোচ জোসে মলিনা, mohunbagan শিবিরের কোচ জোসে মলিনা কিন্তু বেঁচে গেল। তো বেঁচে যাওয়ার কারণ, কালকের ম্যাচ যদি mohunbagan কোনো রকমের ড্র করতো বা হারতো, কালকেই খেলে mohunbagan সমর্থকরা গো ব্যাক স্লোগান আবারও তুলতো, এতটাই অপমানিত হতো, ঠিক ইস্টবেঙ্গল কোচের মতো কিন্তু তাকেও এই ইন্ডিয়া ছাড়তে হতো এবং mohunbagan শিবির ছেড়ে ফ্রান্সের দিকে এগোতে হতো, স্পেনের দিকে, যেমন কার্লেস কুয়াদ্রাত চলে গেছে। তো যাই হোক, মলিনা কিন্তু তার স্ট্র্যাটেজি খুব ভালো, কালকে খুব দুর্দান্ত জল নামিয়েছে, 3 গোলে দল জয় পেয়েছে, ডার্বিতে জয় পেয়েছে, বড় জয়। তো সেক্ষেত্রে সে বেঁচে গেল, সে কিন্তু দলের সঙ্গেই থাকছে, কন্টিনিউ করছে। আর এমনিতেও মলিনা কিন্তু বড় মাপের একটা কোচ, আমরা সবাই জানি, কারণ তার স্ট্র্যাটেজি অবশ্যই ভালো। প্লেয়াররা যদি কোচকে বুঝতে পারে এবং কোচ বা প্লেয়ারদের বুঝতে পারে, তাহলে অসাধারণ একটা বিল্ডিং তৈরি হবে এবং টিম কিন্তু প্রচুর পরিমাণে ম্যাচেস জিততে পারবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, ভিডিওটা আর এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দিও। গলায় বসে গেছে ঠান্ডাতে, সেই কারণে কিন্তু ভিডিওটা ছোট করে তোমার।